বেকারত্ব আজ দেশের অন্যতম বড় সমস্যা। চাকরি না থাকলেও যাতে যুবক যুবতীরা নিজের পায়ে দাঁড়াতে পারেন, সেই লক্ষ্যেই কেন্দ্র ও রাজ্য সরকার একের পর এক প্রকল্প চালু করছে। আজ আমরা কথা বলবো পশ্চিমবঙ্গ সরকারের এমন একটি গুরুত্বপূর্ণ প্রকল্প নিয়ে, যার নাম গতিধারা স্কিম। এই স্কিমে ছেলেরা পাবেন সর্বোচ্চ এক লক্ষ টাকা আর মেয়েরা পাবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা। কি এই গতিধারা প্রকল্প, কারা পাবেন এই সুবিধা, কিভাবে আবেদন করবেন, জানতে ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমেই বলি, গতিধারা স্কিম আসলে কি। গতিধারা হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি স্বকর্মসংস্থানমূলক প্রকল্প। এই প্রকল্পের মূল উদ্দেশ্য রাজ্যের বেকার যুবক যুবতীদের বাণিজ্যিক কাজে ব্যবহারের জন্য গাড়ি কেনার সুযোগ করে দেওয়া। Federation of Automobile Dealers Association বা এফ এ ডি এর মতে এই প্রকল্প শুধু কর্মসংস্থানই তৈরি করেনি, বরং রাজ্যের অটো শিল্পকে মন্দার হাত থেকেও রক্ষা করছে। অর্থাৎ গতিধারা স্কিমে উপকার পাচ্ছেন একদিকে সাধারণ মানুষ, অন্যদিকে গাড়ির বাজারও। এবার বলি এই স্কিমে কি কি সুবিধা পাওয়া যেতে পারে। গতিধারা প্রকল্পে আবেদন করলে বাণিজ্যিক গাড়ি কেনার মোট খরচের তিরিশ শতাংশ পর্যন্ত ভর্তুকি দেবে রাজ্য সরকার। তবে এই ভর্তুকির একটি সর্বোচ্চ সীমা রয়েছে। পুরুষ আবেদনকারীদের ক্ষেত্রে সর্বোচ্চ ভর্তুকি এক লক্ষ টাকা, মহিলা আবেদনকারীদের ক্ষেত্রে এই ভর্তুকির অঙ্ক খানিক বেড়ে গিয়ে দাঁড়াচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাকি টাকা আবেদনকারীকে ব্যাংক থেকে ঋণ হিসেবে নিতে হবে। এবার প্রশ্ন, কারা আবেদন করতে পারবেন? এই প্রকল্পে আবেদনের যোগ্যতা কি কি? আবেদনকারী পরিবারের মাসিক আয় হতে হবে পঁচিশ হাজার টাকার কম। আবেদনকারীর বয়স হতে হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। আবেদনকারীর নাম অবশ্যই এমপ্লয়মেন্ট ব্যাংকে নথিভুক্ত থাকতে হবে। একটি পরিবার থেকে শুধুমাত্র একজন সদস্যই এই প্রকল্পের সুবিধাটি পাবেন। এই শর্তগুলো পূরণ হলেই আপনি গতিধারা প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন? গতিধারা স্কিমে আবেদন করতে হয় অফলাইনে। প্রথমে প্রয়োজনীয় নথি সহ আবেদনপত্র পূরণ করতে হবে। নিজের এলাকার আঞ্চলিক পরিবহন অফিসে বা আরটিওতে জমা দিতে হবে। সেখানে আবেদন মঞ্জুর হলে আপনাকে যেতে হবে নিজের পছন্দের গাড়ি ডিলারের কাছে। ডিলারের কাছে আবার নথি সহ আবেদনপত্র জমা দিতে হবে। এরপর ব্যাংকের মাধ্যমে ঋণ প্রক্রিয়া সম্পন্ন হলে গাড়ি কেনার পথ একেবারেই খুলে যাবে। কোন কোন ব্যাংক এই ঋণটি দেবে? এই প্রকল্পের আওতায় রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সমবায় ব্যাংক এবং গ্রামীণ ব্যাংকগুলি থেকে ঋণ নেওয়া যাবে। এবার সবচেয়ে বড় প্রশ্ন, কবে থেকে শুরু হয়েছিল এই স্কিম? গতিধারা প্রকল্প চালু হয়েছিল দু হাজার চোদ্দ সালের আগস্ট মাসে। তাই যারা বেকার এবং যারা নিজের গাড়ি কিনতে চাইছেন কোনো কাজের জন্য বা উপার্জনের জন্য, তাদের জন্যই কিন্তু গতিধারা স্কিম হতে পারে একটি বিরাট বড় সুযোগ। ছেলেদের জন্য এক লক্ষ, মেয়েদের জন্য দেড় লক্ষ। এই সুবিধা সত্যি অনেকের জীবন পরিবর্তন করতে পারে। তাই আজই আবেদন করুন গতিধারা স্কিমে।